এবারে রয়েছে কৃষি সংবাদ। দেশে চাহিদার তুলনায় মশলার উৎপাদন কম। ঘাটতি পূরণে অনেক সময় বৈদেশিক মুদ্রা ব্যয় করে আমদানি করতে হয় বিভিন্ন রকমের মশলা। তাই মশলার ঘাটতি পূরণে টাঙ্গাইল জেলায় চাষের জমি সম্প্রসারণ করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রকল্পের মাধ্যমে কৃষকদের বিনামূল্যে দেওয়া হয়েছে নানা উপকরণ। কৃষকদের মশলা চাষে উদ্বুদ্ধ করায় চলতি মৌসুমে জেলায় আদা ও হলুদের ফলনও বেড়েছে। টাঙ্গাইল জেলা প্রতিনিধি j saha জয়ের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইল জেলার মাটি ও আবহাওয়া মশলা চাষের জন্য উপযোগী হওয়ায় এবং মশলার দাম ভালো পাওয়ায় আদা ও হলুদ চাষের দিকে ঝুঁকছে কৃষকরা। অন্য ফসলের সঙ্গে চাষ উপযোগী আদা ও হলুদের ক্ষেতে রোগবালাইয়ের আক্রমণ তেমন হয় না বললেই চলে। তাই টাঙ্গাইল জেলার পাহাড়ি ও সমতল এলাকায় কৃষকের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে আদা ও হলুদ চাষ। পতিত জমিতে আদা ও হলুদ চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকরা।
টাঙ্গাইল সদর উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় তার পরামর্শে আমি আদা এবং হলুদ তাদের প্রজেক্ট, সরকারি প্রজেক্ট নিয়ে আমি আবাদ করেছি। তাদের পরামর্শ অনুযায়ী, তাদের প্ল্যান অনুযায়ী আমি সঠিক সময় বুনেছি, সঠিক সময় সার দিয়েছি। আমার আদা হলুদের ফলন যথেষ্ট হয়েছে।
আমাদের সরকার যে প্রজেক্টটা দিয়েছে, এই আবাদটা যথেষ্ট খুব ভালো হয়েছে। সরকার যদি সহযোগিতা করে আমি ইনশাআল্লাহ আগামীতে এই আবাদটা করব।
বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জেলায় আদা ও হলুদ চাষ সম্প্রসারণে কাজ করছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আদা এবং হলুদের চাষ আমরা বাড়ানোর জন্য, আদা আসলে একটু উচ্চ মূল্যের ফসল, সেই সাথে হলুদও। তো আমরা কৃষকদেরকে নতুন নতুন আদার জাত এবং হলুদের জাত আমরা কৃষকদের দিচ্ছি। সেই সাথে আমাদের আদার যে সবচেয়ে বড় সমস্যা স্টেম রট, যেটা বলি আমরা আদার পচন, সেই বিষয়ে আমরা কৃষকদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি।
পাহাড়ি এবং পতিত জমিতে মশলা জাতীয় ফসলের চাষ বাড়ানো গেলে স্থানীয় কৃষকরা আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি কমবে আমদানি নির্ভরতা, বলছেন সংশ্লিষ্টরা। এমদাদুল হক পল্লব, বাংলাদেশ টেলিভিশন।